তা এমনি ভাইজান। আমেনা, ভাইজানের জন্য চা নিয়ে এসো। তা ভাইজান হঠাৎ কি মনে করে এলেন? আরে ভাইজান, আমি তো হজে যাচ্ছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সে তো অনেক ভালো কথা। হ্যাঁ, তাই তো গ্রামের সবাইকে জানালাম, আর এই দিকে যাওয়ার সময় ভাবলাম আপনাকেও জানিয়ে যাই। আপনি হজে যাচ্ছেন, তা সবাইকে জানিয়ে যাচ্ছেন কেন? আরে ভাইজান, আল্লাহর ইবাদতে যাচ্ছি, আর হজে কি সবাই যেতে পারে বলুন? এই সব কিছু লোকে জানলে আমার সম্মান আরো বাড়বে, তাই তো সবাইকে জানিয়েছি। যত ভালো কাজ করব তা সকলে জানলে আমায় সম্মান করবে। হুম। হায় আল্লাহ, এসব কি বলছেন করিম ভাই? এতে আপনার সম্মান বাড়বে, কিন্তু আল্লাহর কাছে আপনার ইবাদত যে কখনোই কবুল হবে না। আপনাকে আমি অনেকবার বলবো বলবো ভেবেও বলা হয়নি, তবে আজ বলছি, কিছু মনে করবেন না। তবে এই কথাগুলো আপনার জানা দরকার। আপনি কি বলছেন ভাইজান? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি সব সময় যা করেন তা হল লোক দেখানো ইবাদত। একজন মুসলিম সর্বদা আল্লাহর ইবাদত করেন, এবং তা অন্যকে সাহায্য করার মাধ্যমে হোক কিংবা নামাজ বা হজের মাধ্যমে। তবে ইবাদত হওয়া উচিত গোপনে। লোক দেখানো ইবাদত আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না। এসব কি বলছেন ভাইজান? আপনি নামাজ পড়ে লোকদের শোনান, অন্যকে সাহায্য করে লোকদেরকে শোনান, এমনকি হজে যাচ্ছেন তাও পুরো এলাকা জানাচ্ছেন। এতে লাভটা হচ্ছে কি? শুধু আপনার সম্মান বাড়ছে, কিন্তু আল্লাহর কাছে আপনি লোক দেখানো মানুষে পরিণত হচ্ছেন। আর এসবের জন্য পরকালে আপনাকে শাস্তি পেতে হবে, যা পবিত্র কোরআনে স্পষ্ট লেখা আছে। হে আল্লাহ, আমাকে নেক হায়াত দান করুন। আমি এতদিন কত ভুলই না করে এসেছি। আমাকে আমার ভুল বুঝিয়ে দেবার জন্য আপনাকে অনেক শুকরিয়া ভাইজান। হে আল্লাহ, আমার সব গুনাহ তুমি মাফ করে দাও। আজকের পর থেকে আমি কখনোই এমনটা করব না। আপনি ভুল বুঝতে পেরেছেন দেখে খুশি লাগলো। এই নিন ভাইজান, চা পান করুন।
ইব্রাহিম তার ভুল বুঝতে পেরে আর কখনোই লোক দেখানো ইবাদত করেননি।